তোমাদেরকে আমি একটা ঘটনা শোনাচ্ছি। দুইটা বন্ধু ছিল, বন্ধু মানে খুবই কাছের বন্ধু, একদম ক্লোজ ফ্রেন্ড। ফ্রেন্ড মানে তো বুঝো, ফ্রেন্ড মানে কি? হ্যাঁ বন্ধু, ফ্রেন্ড মানে বন্ধু, আর বেস্ট ফ্রেন্ড মানে ভালো বন্ধু, বুঝতে পেরেছ? হ্যাঁ। আরেকটা হচ্ছে ক্লোজ ফ্রেন্ড, মানে সবচেয়ে কাছের বন্ধু। রাত বারোটার সময় রাত বারোটার সময় তোমার কিছু হয়ে গেছে, কি হয়ে গেছে এটা তোমার সবচেয়ে কাছের বন্ধুই বলতে পারবে। এরকম মানুষের থাকে না সবচেয়ে কাছের বন্ধু। তো ফ্রেন্ডের মধ্যে কয়টা পাওয়া গেল? একটা হচ্ছে ফ্রেন্ড, মানে এমনি সাধারণ ফ্রেন্ড, বন্ধু, অনেকগুলো বন্ধু থাকে সবারই। আরেকটা হচ্ছে কি বেস্ট ফ্রেন্ড। বেস্ট ফ্রেন্ড মানে ভালো বন্ধু। ভালো বন্ধু মানে এখানে দুইটা, ওইখানে একটা, এভাবে করতে করতে চার পাঁচটা বন্ধু মিলে এগুলোকে কি বলা হয়? ভালো বন্ধু। আর ক্লোজ ফ্রেন্ড মানে সবচেয়ে কাছের বন্ধু, এটা শুধুমাত্র একটা, বুঝতে পেরেছ? যেটা ফ্রেন্ড এটা অনেকগুলো হতে পারে, আর যেটা বেস্ট ফ্রেন্ড এটা শুধুমাত্র ওই দশ দশজন পাঁচজন এবার রকম হতে পারে। এগুলো হচ্ছে ভালো বন্ধু। আর একটা হচ্ছে ক্লোজ ফ্রেন্ড, এটা শুধুমাত্র একজন। তো এরকম দুইজন বন্ধু ছিল, খুবই ক্লোজ ফ্রেন্ড, খুব সবচেয়ে কাছের বন্ধু, খুবই কাছাকাছির বন্ধু এরা দুইজন। তো এক বন্ধু কি করতো? নামাজ আদায় করতো, ইবাদত করতো, নামাজ আদায় করতো, আল্লাহওয়ালা ছিল, আবেদ ছিল। আর একটা বন্ধু চুরি করতো। কি করতো?
চুরি।
চুরি করতো। তো এবার কি হয়েছে, এবার যে ভালো বন্ধু, নামাজি বন্ধু, ও এবার ওই চোর বন্ধুকে বলছে যে বন্ধু তুমি চুরি কেন করছো, এটা ছেড়ে দাও, এটা গুনার কাজ, তুমি এই চুরি করা ছেড়ে দাও। তো ওই বন্ধু কোনো মানে কথাতে কথাতে তাল দিল না আর কি, কথা শুনলো না। এরকম করতে করতে তিন চার দিন হয়ে গেছে। নামাজি বন্ধু ওই চোর বন্ধুটাকে এরকম বলতেই থাকে প্রতিদিন যে ভালো হয়ে যাও, তো চুরি করা ছেড়ে দাও, এরকম বলছে। প্রায় তিন চার দিনের কথা বলেছে, কোনো মতেই শুনছে না। তখন এই নামাজি বন্ধু এবার ওই চোর বন্ধুকে বলছে যে তুমি চুরি করছো, আল্লাহ পাক তোমাকে কোনো দিন মাফ করবে না, চুরি করা ছেড়ে দাও, তুমি আমার কথা শুনছো না, আল্লাহ পাক তোমাকে কোনো দিন মাফ করবে না, এই কথা বললো। তাহলে এক বন্ধু আরেক বন্ধুকে এতটুকুই বলল যে চুরি করা ছেড়ে দাও, আল্লাহ পাক তোমাকে কোনোদিন মাফ করবে না, তুমি চুরি করছো, আল্লাহ পাক তোমাকে কোনোদিন মাফ করবে না। এবার আল্লাহ তো সঙ্গে সঙ্গে আরশে আজিম থেকে শুনে নিলেন। আল্লাহ কোথায় থাকে?
আচ্ছা।
আরশে আজিম। পৃথিবী সৃষ্টি করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, সামাওয়াতি ওয়াল আরজ, আসমান এবং জমিন সৃষ্টি করলেন ফি সিত্তাতি আইয়ামিন, ছয় দিনের মধ্যে। এবং কি করলেন? সুম্মাস্তাওয়া আলাল আরশ, আরশে আজিমের উপর বসে পার উপর পা রেখে গোটা বিশ্বটাকে আজ পর্যন্ত নিয়ন্ত্রণ করছে। রিমোট কন্ট্রোল গাড়ি দেখেছো? কার রিমোট থাকে না একটা, তার থাকে না, ওটা তার থাকে না।
জি। জি।
ওইখানে দূরে যদি চলে যায়, রিমোটে যদি এখানে সুইচ দাব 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 দাও, সুইচটা দাবিয়ে দাও, আগা পিছা করে না, ব্যাক করবে, হ্যাঁ সামনে যাবে, পেছনে যাবে, সাইডে যাবে, ডানে যাবে, বামে যাবে। তো এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার পরে আরশে আজিমের উপর পার উপর পা রেখে বসে আছেন এবং গোটা বিশ্বটাকে আজ পর্যন্ত নিয়ন্ত্রণ করছেন।
তো ওই ব্যক্তির কথা, এই দুই বন্ধুর কথাটা আল্লাহ পাক শুনে নিলেন। শোনার পরে এবার আল্লাহ পাক আজরাইল জান কবজ কে করে? আজরাইল, আজরাইল আলাইহিস সালাম। আল্লাহ পাক এবার আজরাইলকে হুকুম করলো যে হে আজরাইল, যাও দুইজনের জান কবজ করো এবং আমার আদালতে পেশ করো, এই দুইজনকে আমার আদালতে পেশ করো, আমার সামনে এদের এই দুইজনকে হাজির করো এখনই। সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাম জান কবজ করলেন দুই বন্ধুর। জান কবজ করার পরে এই দুই বন্ধুকে আল্লাহ পাক হাজির করলেন, আল্লাহর দরবারে হাজির করা হলো। এবার ওই দুই বন্ধুকে যখন হাজির করা হলো, এবার আল্লাহ পাক স্বয়ং ওই দুইজনকে বলছে যে তুমি তুমি চুরি করেছো? বলছে হ্যাঁ আমি চুরি করেছি। আর তুমি? বলে আমি নামাজি ছিলাম। আচ্ছা তুমি নামাজি ছিলে, তাহলে তুমি ওকে এই কথা কেন বলেছো যে আমি আল্লাহ ওকে কোনোদিন মাফ করব না? এটা দায়িত্ব তো আমার, আমি কাকে মাফ করব কাকে মাফ করব না এটা আমার দায়িত্ব, এটা আমি জানি। আমি কাকে মাফ করব আমি কাকে মাফ করব না এটা আমি জানি, তুমি বলার কে? তোমাকে এই সাহসটা কে দিল? এত এত বড় তোমার অধিক, এত বড় তোমার পাওয়ার, তুমি এ কথা বলেছো, কেন তুমি এ কথা বললে? আমি মাফ করব না তুমি বলার কে? যাও, আমি রাগান্বিত হয়ে গেলাম এবং তুমি যে নামাজ পড়েছো আজীবন, তোমার নামাজের আমি একটাও নেকি দিলাম না, সব নেকি থেকে আমি বঞ্চিত করে দিলাম, তোমাকে নেকি থেকে একদম বিদায় করে দিলাম, নেকি একটাও নেকি তোমাকে দিলাম না। আর তুমি আজীবন চুরি করেছো, যাও আমি তোমাকে মাফ করে দিলাম। কেন? ওই যে এক বন্ধু আরেক বন্ধুকে বললো যে আল্লাহ পাক তোমাকে কোনোদিন মাফ করবে না। তো এটাই আল্লাহ পাক রেগে গেলেন, কেন তুমি কথা বলবে যে আমি আল্লাহকে মাফ করবো না? আল্লাহ তো মাফ করনেওয়ালা।